আসসালামু আলাইকুম। আজকে একটা বই review নিয়ে কথা বলতে যাচ্ছি, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন ও বিধিমালা। এই আইনটা মূলত আমাদের মফস্বল শহরে যাদের ফ্ল্যাট আছে, যাদের জমি নিয়ে প্রতিপক্ষের বিরোধ আছে, সেই সম্পর্কে মূলত ভূমি এই বইটা আর কি লেখা। এটা মোখলেছুর রহমান, চীফ_জুডিসিয়াল_ম্যাজিস্ট্রেট বরাবর ওনার পরিচিতি হলো, উনি হলো মোহাম্মদ মোখলেছুর রহমান। উনি ঢাকা বারের সদস্য ছিল, প্রথমে আইনজীবী ছিল, পরে উনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হয়েছে বিসিএস পরীক্ষা দিয়ে। বইটা মূলত আছে, আমরা যেটা দেখলাম বইতে মোটামুটি ভালোই আছে। আপনার ভূমি অপরাধ প্রতিরোধ আইন, প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আলোচনা আছে। তারপর ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার বিধিমালা চব্বিশ আছে, ভূমি সংস্কার আছে, ল্যান্ড ফোরাম আছে। মূলত এটা বইটা ভালো, বইটা পড়ে দেখলে অনেক ইয়ে পাওয়া যায়। মূলত এটা ধারা যেগুলো দেখলাম আপনার মোটামুটি চা ইয়ে অত্র আইনের চারটা ধারা প্রতিরোধ ও প্রতিকার পাওয়া যায় ভূমি আইনের। ধারা পাঁচ, ধারা চার, পাঁচ, সাত, নয় থেকে তেরো, পনেরো, সতেরো। এখানে মূলত অপরাধ, ভূমি অপরাধ এবং ফ্ল্যাটজনিত অপরাধ, জর ফ্ল্যাট জবরদখল, জমি জবরদখল, ভূমির উপর যেসব দখল আছে, এই ধরনের নিয়ে এই বইটা মূলত লেখা আর কি। মানে বিভিন্ন ভূমি প্রতারণামূলক, মূলত প্রতারণা, জালিয়াতি, অবৈধ দখল, ঠিক আছে, তারপরে সীমানা, ভূমির ক্ষতি ক্ষতি সাধন, এই ধরনের নিয়ে মূলত বইটা লেখা। এই মূলত বইটা মোটামুটি দশটা অপরাধ বর্ণনা করা হয়েছে ভূমি আইনে। ক হলো ভূমি অপরাধ সংক্রান্ত অপরাধ চার, ধারা চারে, ভূমি জালিয়াতি সংক্রান্ত অপরাধ ধারা পাঁচে, অবৈধ দখল প্রতিরোধ ধারা সাতে, বিকৃত দখল ও হস্তান্তর না করা ধারা নয়, সীমানা ও ভূমির ক্ষতি সাধন করা ধারা দশে, সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান জনসাধারণের ব্যবহার্য অবৈধ দখল প্রবেশের এবং কাঠামোগত নির্মাণ ক্ষতি সাধন ধারা এগারো, সরকারি আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের জনগণের ব্যবহার্য ভূমির অবৈধ ভরাট পরিবর্তন, ভূমি শ্রেণী পরিবর্তন ইত্যাদি এই ধারা বারো, মাটির উপরে স্তর কর্তন ভরা ভরাট করা তেরো। মূলত সম্পূর্ণ ধারাটাই এই ভূমি অপরাধ আইনটা মূলত আট ধারা থেকে পনেরো ধারার লক্ষ্যে এই আইনটা প্রণয়ন করা হয়, ভূমি অপরাধ আইন। তারপরে বই অপরাধ বইটা আরেকটা বিষয় দেখলাম আপনার, মূলত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রিলেটেড আদালত এই এই অপরাধগুলো পরিচালনা করে। এখানে আরজি ড্রাফটিং আছে দেখলাম, আপনার কোন ধারায় কোন দরখাস্ত হবে, যেমন হলো এই যে ধারা পাঁচ চার পাঁচ ছয় ধারা হচ্ছে চীফ_জুডিসিয়াল_ম্যাজিস্ট্রেট, মানে সুন্দর একটা ড্রাফটিং আছে, ড্রাফটিংটা দেখাচ্ছি। মূলত এই নিয়ে আর কি আপনার এই ভূমি অপরাধ প্রতিরোধ ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনটা সুন্দর বইটা, কেউ প্রয়োজন হলে পড়তে পারেন, ভালো বইটার।